মুর্শিদাবাদে হিংসা কবলিত এলাকায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রেখে এনআইএ তদন্তের দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কাশ্মীরে যা আছে সেম মডেল যদি মুর্শিদাবাদ এলাকায় বাংলা আপনারা না করতে পারেন তাহলে দশ পনেরো পার্সেন্ট হিন্দু যেখানে আছে হিন্দু থাকবে না এটাই বাস্তব আপনি ওখানে খোঁজ নেবেন এটাই হচ্ছে বাস্তব লাইসেন্সযুক্ত আত্মরক্ষার জন্য এদেরকে ব্যবস্থা করা উচিত কাশ্মীরের পাকিস্তান সীমান্তবর্তী গ্রামে যে ব্যবস্থা আছে সেই একই ব্যবস্থা বাংলাদেশ সীমান্তবর্তী ক্লোজ বাংলাদেশ সীমান্তবর্তী এবং যেখানে হিন্দুদের সংখ্যা অত্যন্ত কম দশ পনেরো বিশ পার্সেন্ট এটা করা উচিত এবং এনআইএ যতক্ষণ না এই রিলিজিয়াস রাইটকে কনসপিরেটার ফান্ডার এবং আর্মস ওয়েপেন্স এসছে একে একেবারে উপড়ে ফেলতে পারে ততক্ষণ পর্যন্ত ওখানে প্যারামিলিটারি ফোর্স রেখে এনআইএ ইনভেস্টিগেশান কমপ্লিট করা উচিত আপ টু চার্জশিট